সমিতির দূর দূর থেকে, জেলা থেকে আগত সকলকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর এবং তার খাদ্য সুরক্ষা শাখার পক্ষ থেকে আমি তপন কান্তি রুদ্র, আমি সেক্রেটারি অফ the department হিসেবে কাজ করেছি, একই সঙ্গে কমিশনার অফ ফুড সেফটির কাজটি করছি।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আরে ওইখানে চেয়ারটা একটু সরিয়ে দাও, দেখো ওইখানে হয়ে যাবে চেয়ার।
এখানে পড়ে যাবে, ওইখানে হয়ে যাবে একটা চেয়ার।
চেয়ারটা একটু সরিয়ে দাও, তাহলে হয়ে যাবে।
এগুলো একটু এগিয়ে আনলে না, আর যদি এরকম কার্ভেচার করে করেন তাহলে অনেকটা জায়গা হবে।
আর একটা জায়গা হয়ে যাবে।
এরকম করে কার্ভেচার, এগুলো একটু এগিয়ে আনুন, একটু এরকম কার্ভেচার মতো করে দিন।
ওহো, সবাই পড়ে যাচ্ছে ওখানটায়।
দেখি ওখানে কার্ভেচার
ওখানে একটা গন্ডগোল হচ্ছে।
ওখানটা উঠে আছে তো ওই জন্যে। হ্যাঁ, সিস্টেমটাই ভুল। হ্যাঁ, হুম, হ্যাঁ, স্লিপ করে যাচ্ছে।
ওইখান থেকে না উঠিয়ে এইটা দিয়ে উঠুক, ওখানে চেয়ারটাই আছে।
এইখান দিয়ে বরং আসুক না, এইখান দিয়ে এলেই তো সুবিধে, এইখানটা দিয়ে এলেই তো উঠতে।
না, আমার বেশি কথা নেই তো, সেই জন্য আমি একটু বেশি সময়। 1861 2nd August, এই দিনে আচার্য প্রফুল্লচন্দ্র রায় জন্মগ্রহণ করেছিলেন, জাস্ট দুদিন আগে।
হুম।
তো তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। এবং তার কথা কেন স্মরণ করছি, তিনি বিজ্ঞানী হয়েও আমাদের দেশের স্বাধীনতার আগে থেকে দেশ গঠনে ব্যবসার বা আমাদের যে প্রত্যেকটা ইউনিট আছে, যে যে কাজ আমরা করি, প্রত্যেকটারই দেশ গঠনে কি গুরুত্ব সেটা বুঝিয়েছিলেন। তো আমি এই জন্যেই বললাম যে আপনারা যে কাজের সঙ্গে জড়িত আছেন, আমরা বিশ্বাস করি, আমাদের রাজ্য সরকার বিশ্বাস করেন যে আপনারা শুধু নিজেদের পরিবার প্রতিপালন করার জন্য ব্যবসা করেন, একটা কাজ করেন তা নয়, একই সঙ্গে সমাজ গঠনে এবং দেশ গঠনে সাহায্য করেন, কাজ করেন। এবং জিডিপি বলতে যা বোঝায়, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, একটা সামগ্রিক দেশের যে উন্নয়ন, তার জন্যে আপনাদের অবদান অনস্বীকার্য।
তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা যে কাজগুলো করছেন, বর্তমানে আমরা অনেক, কেউ কেউ হয়তো চারটে জেনারেশন, আমি জানি না, কারো কারো এই ব্যবসা হয়তো অনেকগুলো জেনারেশন, বাবা বা ঠাকুরদা শুরু করেছিলেন। তো তারপর ওই যে স্থানীয় জনগণের যে ট্রাস্ট, যে বিশ্বাস আছে, এতদিন পর্যন্ত চলে এসেছিল। আমি অন্তত পার্সোনালি যা বুঝি যে এই যে মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় যে খাদ্য, সেটা একটা বিশ্বাসের উপরে নির্ভরশীল। ডক্টর বিশ্বাস বলছিলেন বেলিয়াতোড়ের মেঠা সন্দেশের কথা। আমার ছোটবেলায় যখন আমি পড়াশুনো করি, তখন কার্তিক কুমার, বসন্ত কুমার নামে দুই ভাই ছিলেন যারা গান গাইতেন। তার একটি বিশেষ গানে আছে যে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কোন জেলায় কি মিষ্টি। আমরা বর্ধমান বললেই সীতাভোগ মিহিদানা, আরেকটু এগিয়ে আসলে শক্তিগড়ে ল্যাংচা, মুর্শিদাবাদে রসবড়া। আমি আরো গল্প বলতে পারি। আমাদের স্থানীয় নেতৃত্ব দিল্লির নেতৃত্বকে কত বড় রসবড়া দিয়েছিলেন, তিনি সেটা দিল্লিতে নিয়ে যেতে পারেননি। এরকম অনেক গল্প আপনারা নিজেরাও জানেন। মেচেদার দই বা কোথাকার এই গানের মধ্যে আছে কোন জেলাতে কি বিশেষ জিনিসটা পাওয়া যায়। অর্থাৎ আপনারা নিজেরাই এক্সপার্ট এ নিয়ে। আমরা শুধু বলছি তা নয়, এবং সেটা দীর্ঘদিন ধরে মানুষের কিন্তু সেই বিশ্বাস আছে, তার উপরেই কিন্তু আপনাদের কাজ চলছে। কিন্তু বর্তমান জগৎটা যে এসছে, আমাদের জনসংখ্যা, এই আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের কথা বললাম, 1861-এ জন্ম, তার সময় আর আমাদের এতদিন পরে, এত বছর পরে, কয়েকশো বছর পরে, অনেকদিন পার হয়ে এসেছি, সুতরাং কিছু সামাজিক ইস্যু এসে গেছে। তো আমরা যেটা বলতে চাইছিলাম আমি, যে রাজ্য সরকারের কাজ হচ্ছে এই যে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, মানুষের স্বাস্থ্য বজায় রাখা, তার জন্য হাসপাতাল ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু আছে। সেখানে বড় বড় হার্ট অ্যাটাক হলো, ক্যান্সার হলো, বা আমার লিভার ফেলিওর ইত্যাদি বড় বড় চিকিৎসা, বা জ্বর, সর্দি, কাশি, সব ধরনের চিকিৎসা যেটা অসুখ হয়ে যাওয়ার পরের চিকিৎসা। কিন্তু খাদ্য সুরক্ষার ব্যবস্থা যেটা আমরা দেখাশোনা করার চেষ্টা করি, সেটা হচ্ছে অসুখ হবার আগের অবস্থা। কি করলে আমাদের অসুখ ইত্যাদি রোগ বিরোগ কম থাকবে, ফুডের সেফটি ইস্যু এবং স্ট্যান্ডার্ড ইস্যু, এইটা আমাদের কাজ। তার জন্য স্ট্রাকচার আছে, তার জন্য অফিসার আছে, তার জন্য প্রফেসর বিশ্বাস এবং যারা এই ফিল্ডে বিভিন্ন রকম কাজ করছেন তাদের টেকনিক্যাল জ্ঞান নিয়ে আমাদের অফিসাররা কাজ করছেন।
আমার মনে পড়ছে, আমি অতগুলো হয়তো সব বলতে পারবো না, মিষ্টির একটা ইতিহাসও আছে। যেমন জেলা স্পেসিফিসিটি আছে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় গেলে আমরা জয়নগরের মোয়া পাচ্ছি, ওই বাঁকুড়ার ওটা ওই সব পাচ্ছি, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাচ্ছি। কিন্তু এর বিবর্তনের এই যে ভীমনাগের সন্দেশ, কোনো মহারাজা এসেছিলেন, কেউ খেতে চেয়েছিলেন, রবীন্দ্রনাথ খেতে চেয়েছিলেন, তাকে কিভাবে বানানো হয়েছিল, তার ইতিহাসও আছে। তো আমি বলতে চাইছি সেই ইতিহাসটাকেও সংরক্ষণ করতে হবে। সেই ট্র্যাডিশনাল জিনিসের মোয়া যেমন ছিল, এখনকার মোয়াও ডিফারেন্স হয়েছে, কিন্তু আমরা বলছি যে যারা দক্ষিণ 24 পরগনার আছেন, ওই ব্যবসা করেন, কাজ করেন, তারা সেটাকে কিভাবে প্রিজার্ভ করতে পারেন। এবং ডক্টর বিশ্বাস বলেছেন সেটা মার্কেটিং তো লোকাল লেভেলেই হয়, আমরা যতটুকু প্যাকেটে করে এখানে আসে, আমরা বিদেশে কিভাবে পাঠাতে পারি, কদিন তার সেলফ লাইফ কিভাবে বাড়ানো যেতে পারে, এইসব জিনিসগুলো আছে আনুষঙ্গিক। তো আপনারা মিষ্টান্নের বা মিষ্টির কাজ করেন, আমরা বলছি যে খাদ্যের পুরো বিষয়টা, সমস্ত চাল ডাল ভাত ইত্যাদি সব থেকেই আমাদের সেফটি দেখার বিষয়। এখন এইটা আমরা তো সমাজের, আপনারা মিষ্টির ব্যবসা করেন, কাজ করেন, এছাড়াও সমাজে অন্যান্য আমাকে চালও কিনতে হয়, বিরিয়ানিও খেতে হয়, ভাতও খেতে হয়। আমি ফুড সেফটি ইস্যুটা কি, বিপদটা কোথায়, সেইটা একটু দু চার কথা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে WHO 2015-র রিপোর্ট আছে যে প্রায় 200 রকমের রোগ হয় এই খাদ্য থেকে হতে পারে। হ্যাঁ, ডায়রিয়া থেকে শুরু করে খাদ্যের, এই যে ডক্টর বিশ্বাস বারবারই ওনার কথা আসছে, উনি বলছিলেন যে খাদ্য যদি ঠিক মতো না থাকে তা থেকে পেট খারাপ হতে পারে ইত্যাদি। ডায়রিয়া থেকে ক্যান্সার পর্যন্ত খাদ্য থেকেই হতে পারে, এটা বলা হচ্ছে। এবং এই যে অসুখ টসুখগুলো হচ্ছে, সেই অসুখ আগে হতো, আমার বাবা তার আগে তখন হতো কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ যেটা জীবাণুবাহিত রোগ, কলেরা আপনি শরৎচন্দ্রের গল্পে পাবেন, সব জায়গায় পাবেন, পাড়ার পর পাড়া উজাড় হয়ে গেছে, দাহ কার্য করার জন্য লোক পাওয়া যাচ্ছে না, সেসব হতো। অর্থাৎ আগে অসুখটা হতো জীবাণুবাহিত, কিন্তু এখন যে অসুখগুলো হচ্ছে সেটা হচ্ছে আমাদের খাদ্য থেকে এবং জীবনশৈলী থেকে। অর্থাৎ আমরা কাজ করি, চেয়ারে বসে কাজ করি বা দোকানে বসে কাজ করি, যেখানে যা কাজ করি, পরিশ্রম কম হয়। এই পরিশ্রম কম হওয়া এবং খাদ্যের ভেজালের কারণে, খাদ্যের ভেজাল ছাড়াও আর একটা জিনিস আছে যেটা হচ্ছে, সেটা আমাদের অজান্তে এতদিন ধরে হয়ে গেছে। আমাদের Indian Council of Agricultural Research তাদের রিসার্চে দেখা গেছে গত 50 বছরে এই যে খাদ্যবস্তু মূল যেগুলো চাল, গম, ডাল ইত্যাদির মধ্যে প্রত্যেকটার মধ্যেই প্রায় 50% করে পুষ্টিগুণ কমে গেছে। এবং এটা শুধু আমাদের দেশে হয়েছে তা নয়, সারা পৃথিবীতেই হয়েছে। কেন হয়েছে? বিজ্ঞানীরা যেটা বলছেন সেটা হচ্ছে মাটির যে বারবার বারবার ব্যবহার, তার ফলে তার উর্বরক শক্তি কমে গেছে এবং কেমিক্যাল সার, তারপরে পেস্টিসাইডস, কেমিক্যালস ইত্যাদি ব্যবহার করার ফলে ওই যে জিনিসগুলো মিশেছে, তার ফলে আমরা এতটা ভাত খাচ্ছি, কিন্তু 50 বছর আগে ওই অতটা ভাতে যত পুষ্টিগুণ ছিল তার অর্ধেকের কম আছে। এখানে সবাই যদি নিজেদের পরিবারের মধ্যেও যদি রক্তের হিমোগ্লোবিন মেপে থাকেন, এখন দেখা যাচ্ছে যে প্রচুর কম, অর্থাৎ অ্যানিমিয়া উপস্থিতি আছে। কতটা সাংঘাতিক আছে জানেন আপনারা? সাংঘাতিক, মানে ভয় পেয়ে যাওয়ার মতো। আমাদের হেলথের সার্ভে হয়, পারিবারিক সার্ভে, অর্থাৎ বিভিন্ন প্রায় 200টা পয়েন্টে তথ্য নেওয়া হয়। সেই তথ্যগুলো প্রতি 5 বছরে মাপা হয়। এবার আমাদের জনসংখ্যাকে যদি আমরা তিনটে ভাগে ভাগ করি, একটা হচ্ছে শিশুরা 0 থেকে 5 বছর, আর একটা হচ্ছে মায়েরা 15 থেকে 49 বছর, যেটা সবচেয়ে অ্যাক্টিভ প্রোডাক্টিভ সময়।
সাইলেন্টে, ফোনটা সাইলেন্টে রাখুন, সাইলেন্টে রাখুন।
ঠিক একই রকমভাবে ছেলেদের গ্রুপ 15 থেকে 49। তো 14-15-তে একটা সার্ভে হয়েছিল, তাতে দেখা যাচ্ছে 100 জনের প্রতি 100 জনের মধ্যে এই যে শিশুদের গ্রুপ, মেয়েদের গ্রুপ এবং ছেলেদের গ্রুপ, ছেলেদের গ্রুপে 30% অ্যানিমিয়া আছে, মানে 100 জনের মধ্যে 30 জনের অ্যানিমিয়া আছে। আর মেয়েদের গ্রুপে আছে ওটা ধরুন, যা ফিগার মনে পড়ছে আমি লিখে আনিনি, 65-64%। অর্থাৎ 100 জনের মধ্যে 64 জনের 11-র নিচে হিমোগ্লোবিন, আর শিশুদের মধ্যে সেটা 72%। তার মানে আমাদের যারা ছোট থেকে বড় হচ্ছে, কেন হচ্ছে অ্যানিমিয়া? মানে আয়রনের উপস্থিতি নেই, অর্থাৎ যে মূল খাদ্যটা খাচ্ছি তার মধ্যে কিছুই নেই, খোসা টাইপের হয়ে গেছে। যার জন্য আপনারা খেয়াল করে দেখবেন এখন যে মিড ডে মিলে বাচ্চাদের স্কুলে খাবার দেওয়া হচ্ছে বা রেশনে চাল দেওয়া হচ্ছে, তাকে ফর্টিফিকেশন করা হচ্ছে।
হুম।
100 কেজি চালের সঙ্গে 1 কেজি ওই iron, folic acid and vitamin B9, B12 মেশানো হচ্ছে। তার মানে কোন পরিস্থিতিতে এসে গেছে। আর আমি যেটা বলছিলাম যে আগে হতো কমিউনিকেবল ডিজিজ, এখন যে রোগগুলো হচ্ছে খাদ্যবাহিত, খাদ্যের মধ্যে ওই পেস্টিসাইড রেসিডিউ থেকে যাচ্ছে। আপনি 1 মাসে, 1.5 মাসে, 2 মাসের মধ্যে মুরগি বা পোলট্রি বার্ড 2 কেজি হয়ে যাচ্ছে। তার যে ওই যে গ্রোথ হরমোনের রেসিডিউ থেকে যাচ্ছে সেটা আমাদের শরীরে আসছে।
মিষ্টিতে নেই, খুব ভাগ্যের কথা, কিন্তু অন্যান্য যে খাবার আপনি খাচ্ছেন, আপনি একই সঙ্গে দেখছেন অ্যানিমিয়া। আর আরেকটা যেটা বলতে চাইছিলাম, এটা আরেকটা লাইন বলা উচিত, এই 14-15-র পরে যে 5 বছর পরে যেটা হলো, এই সার্ভে আবার করা হলো, দেখা গেল যে ওই যেটা পুরুষদের মধ্যে 30% ছিল, ওটা 39% হয়ে গেছে। তাহলে 5 বছরে এই অ্যানিমিক প্রেজেন্সটা বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? ওই মূল খাদ্য যেটা খাচ্ছি তার মধ্যে পুষ্টিগুণের অভাব। এছাড়া ভেজাল টেজাল তার সেসব তো বলছি না। তার ফলে আমরা যে খাদ্য গ্রহণ করছি তাতে যথেষ্ট পুষ্টি হচ্ছে না, সেই জন্য ফর্টিফিকেশন ইত্যাদি করতে হচ্ছে। সেই জন্য আমরা যখন ব্যবসা করব, কাজ করব, তার যে ব্যবসায়িক বিক্রি বাড়ানো, লাভ বাড়ানো, সেগুলো যেমন চিন্তা করব, আমি যেমন বললাম যে আপনারা সমাজ গঠনে কাজ করছেন, এই দিকটাও চিন্তা করবেন যে কিভাবে। তার ফলে এই একটা প্রাসঙ্গিক ইস্যু এসে যাচ্ছে, টেকনিক্যাল এক্সপার্ট ডক্টর বিশ্বাস এবং বাকি যারা আছে তারা সাজেস্ট করতে পারেন। তাহলে এই যে এখন মিষ্টি তৈরি করছি, আগে একটা রসগোল্লা খেলে ছানা থেকে যে পুষ্টি আমি পেতাম, এখন সেই ছানা, আপনি কেউ এখানে বলছিলেন ছানার কোয়ালিটি সেরকম থাকছে না। এটা একটা ছোট ইস্যু না, এটা একটা সামগ্রিক ইস্যু। যারা কাজ করছেন তারাও অন্যভাবে করছেন, অন্যায়ভাবে খানিকটা করছেন। শুধু মারধর করে অ্যারেস্ট করে নিয়ে গেলে বা কেস দিলে হবে না, বোঝাতে হবে সমস্যাটা কোথায়, বুঝতে হবে এবং কিভাবে ভালোভাবে করতে পারি সেটাই। এবং এই ফুড সেফটি রাজ্য সরকারের যে উইং, তাদের কাজ হচ্ছে রেগুলেট করা শুধু নয়, রেগুলেশন তো করব, কিন্তু আমরা is of doing বিজনেসটাও করবো। এটা 50-50ও বলতে পারেন, বা is of doing বিজনেসটা অর্থাৎ সাহায্যকারীর ভূমিকাটা বেশি আমাদের, এবং সেটাই করার চেষ্টা করছি। সেই জন্য আমি আগের প্রসঙ্গে একবার বলেছিলাম যে জেলা ভিত্তিক যদি আপনারা আলোচনা সভা করেন, সেখানে আমাদের সিনিয়র অফিসাররাও যেতে পারেন এবং ছোট ছোট ওখানকার যে সমস্যা যারা ছানা তৈরি।